2 বছরের গ্যারান্টি থাকবে এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 2 বছরের ভিতর যা হবে ইঞ্জিন পার্টস কোম্পানি সম্পূর্ণ রিপ্লেস করে দিবে।
হুম। ভাই এখানে তো একটু সমস্যা আছে মনে হয়।
এটা কি মনে হয় আলগা লাগানো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোদাই করে লাগানো না।
দেখছেন? হ্যাঁ, এটা আলগা লাগানো। কেন হচ্ছে আমরা কমে দিতে পারি না এবং মানুষ কেন পারে? দেখেন
দর্শক দেখুন, এই যে অরিজিনাল যে মেশিন, দেখুন চেসিসে কিভাবে খোদাই করে লেখা।
মাল যাওয়ার পর এখানে আপনারা খুলে দেখবেন মাল ঠিকঠাক আছে কিনা, বুঝে পাওয়ার পরে কুরিয়ারে বাকি টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। চেনসো হেড আছে, দেখতেছেন? এই যে চেনসো হেড আছে, তারপরে এই যে দেখেন পাম্প হেড আছে, এই যে দেখেন
ভাই এটা হচ্ছে ধান কাটা রিপার।
রিপার। এটা হচ্ছে বড়টা। আপনার হচ্ছে আমাদের এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট আছে।
হুম হুম।
এটা হচ্ছে অনেক হেভিটা।
আচ্ছা,
আপনারা যারা বাজারে আসবেন এই যে এটা থিকনেসটা দেখবেন, এটা থিকনেস দেখবেন, এটা ওজন দেখবেন, এই রিপার ইউজ করা যাবে,
হ্যাঁ, আচ্ছা, এই রিপারগুলা ওই মেশিনও ব্যবহার করতে পারবেন, এই মেশিনও ব্যবহার করতে পারবেন, সব ধরনের অপশনই আছে।
এই মেশিনও ব্যবহার করতে পারবেন। জি,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ধান কাটা মেশিন দেখাবো। যেহেতু ধানের সিজন চলে আসছে, আর এই মেশিনগুলো দিয়ে আপনারা ধান কাটার পাশাপাশি অন্যান্য কাজগুলো করতে পারবেন। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছি। তো রহমত ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে রহমত কর্পোরেশন। কেউ যদি না চিনেন আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা গুগল ম্যাপ দেখেও আমাদের এখানে আপনারা সরাসরি চলে আসতে পারবেন।
দর্শক যদি না চিনতে পারেন আপনারা ফোন দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে। আর ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কলেও লেনদেন করতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো রহমত ভাই, এখানে দেখতে পাচ্ছি একই ধরনের কয়েকটা মেশিন রাখা আছে, এগুলা কি ব্র্যান্ডের?
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে দেখেন এই যে হুন্ডা খোদাই, যেটা বাহির থেকে হয়ে আসে। হ্যাঁ দেখেন এই যে আমি চারটা মেশিন রাখছি, এগুলো সবগুলো হচ্ছে হুন্ডা খোদাই, যেটা বাহির থেকে হয়ে আসে। এবং আমাদের কাছে দেখেন এই যে রেডি থাইল্যান্ডের কিছু মাল আছে। হ্যাঁ দেখেন এই যে সবচেয়ে ভালো মানের এটা, এটাও দেখতে এরকম, জাস্ট হচ্ছে হুন্ডা না, তবে এটা অনেক ভালো মানের।
হুম হুম।
হ্যাঁ, তারপর দেখেন আমাদের কাছে এই যে বিভিন্ন আছে মিৎসু, এইখানে দেখেন মিৎসুবিশি আছে। হ্যাঁ এই যে এখানে দেখেন মিৎসুবিশি আছে। তারপরে এখানে দেখেন এই যে একটু কম দামি যাদের দরকার সেগুলো আছে, এই যে ডিম্যাক 10,500 টাকা। তারপর বিভিন্ন ধরনের আমাদের কাছে মেশিন আছে। তাই আমি আজকে ইনশাল্লাহ সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো শুরুতে আমরা কোনটা দেখব?
শুরুতে হচ্ছে আমরা আপনাদেরকে একটু কম দামিগুলো দেখাই। দেখেন এই যে প্রথমে দেখেন এই যে ডিম্যাক, এটা হচ্ছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা। ইঞ্জিনটা হবে ঠিক এই যে এমন, হ্যাঁ ইঞ্জিনটা হবে এমন।
আচ্ছা, এই যে এরকম হবে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে 10,500 টাকা এবং টু স্ট্রোক ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, টু স্টক।
এটা দিয়ে আপনার হচ্ছে ধান কাটা সেট পাবেন এবং ঘাসও কাটতে পারবেন।
পর আমরা কোনটা দেখব?
এরপর দেখেন এই যে রেডি থাইল্যান্ড, এই মালটার ভিতরে আমাদের কাছে দুইটা ক্যাটাগরি আসে, একটা হচ্ছে টু স্ট্রোক, একটা হচ্ছে ফোর স্ট্রোক।
হুম হুম
যদি এটা ফোর স্ট্রোক দিয়ে কেউ নেয় এটা হচ্ছে 15,000 টাকা, এবং যদি কেউ টু স্ট্রোক দিয়ে নেয় সেটা হচ্ছে 13,000 টাকা। এবং মেশিনের সাথে সবে 1 বছরের গ্যারান্টি পাবেন এবং 5টা ব্লেড পাবেন, 1 বছরের গ্যারান্টি এবং 5 ধরনের ব্লেড দিয়ে।
হুম হুম।
এটা হচ্ছে আপনার 4 স্ট্রোক 15,000 টাকা, 2 স্ট্রোক হচ্ছে 13,000 টাকা, ঠিক আছে। এরপরে যেখানে আরেকটু ভালো যদি কেউ নিতে চান সেটা আছে দেখেন এই যে হোন্ডা খোদাই, যেটা বাহির থেকে হয়ে আসে আমাদের কাছে। হ্যাঁ দেখেন এই যে হোন্ডা খোদাই যেটা বাহির থেকে হয়ে আসে, এটা হচ্ছে 20,500 টাকা, সাথে আপনারা 2 বছরের গ্যারান্টি পাবেন। হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি দিয়ে 20,500 টাকা এবং 5 ধরনের ব্লেড পাবেন আপনারা। এটা প্রথম হচ্ছে আপনার একটা লম্বা ব্লেড পাবেন এই একটা, তারপর হচ্ছে আপনারা এই একটা ব্লেড পাবেন, তারপর হচ্ছে এই একটা জিনিস পাবেন, হ্যাঁ, তারপরে এরকম একটা 80 দাঁতা ব্লেড পাবেন, ঠিক আছে, আর এরকম একটা 40 দাঁতা ব্লেড পাবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
মোট হচ্ছে আপনারা 5টা ব্লেড পাবেন মাত্র 20,500 টাকা কমপ্লিট, 5টা ব্লেড, এবং গ্যারান্টি পাবেন কিন্তু 2 বছরের, মানে 24 মাস, 2 বছরের গ্যারান্টি থাকবে।
কমপ্লিট, 5টা ব্লেড সহ মাত্র 20,500, 2 বছরের গ্যারান্টি থাকবে।
2 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আমরা সেটা ঠিক করে দেবো, পাঁচপাতি যা লাগে সব কোম্পানি দিবে। আচ্ছা দেখেন, এই দেখেন একটা মেশিন দেখেন, দেখেন এখানে হোন্ডা খোদাই করে লেখা আছে।
হুম হুম
আমি চাইলে পার্টটা স্পেয়ার হিসেবে এনে এই একটা নাট খুলে এটা দিয়ে লাগাই দিলাম, ভিতরে লেখা আছে, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা,
আচ্ছা তারপরে দেখেন এই যে দেখেন এখানে হোন্ডা লেখা আছে,
হ্যাঁ, এই যে হুন্ডা লেখা আছে।
হ্যাঁ দেখছেন, এই যে দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে হুন্ডা লেখা আছে। হ্যাঁ, সব কিছুই লেখা আছে, হোন্ডা 100 সিসি লেখা।
আবার দেখেন এখানে 100 সিসি পাইছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন তো এই জায়গাটা,
ভাই, এখানে তো একটু সমস্যা আছে মনে হয়।
এটা কি মনে হয় আলগা লাগানো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোদাই করে লাগানো না।
দেখছেন? হ্যাঁ এটা আলগা লাগানো।
হ্যাঁ
এখন অনেক আসলে বাজারে আসলে এই জিনিসটা ফলো করে না, না করে এইখানে লেখা দেখা যায় হোন্ডা, এখানে দেখে মেড ইন জাপান দেখা দেখে ওনারা 13-14 হাজার টাকা মেশিন নিয়ে চলে যায়, কিন্তু পরবর্তীতে যখন বাসায় গিয়ে দেখে এই জায়গাটা হচ্ছে আঠা দিয়ে এই হোন্ডা অ্যালুমিনিয়াম প্লেটটা লাগানো।
হুম আচ্ছা, আবার দেখা যায় এগুলা কিছুদিন পরে সমস্যা দেখা দেয়।
সমস্যা তো হবেই, এই যে কম দামি মেশিন সমস্যা তো হবে।
হ্যাঁ হ্যাঁ
তবে বিষয় যেটা হচ্ছে আপনারা ভালো মানের যেটা বাইরে থেকে খোদাই হয়ে আসে এবং বাংলাদেশে যেটা করে, এটা পার্থক্যটা আমি আপনাদেরকে বুঝাতে চাই। কেন আমাদের মেশিন আমরা কমে দিতে পারি না, কেন হচ্ছে আমরা কমে দিতে পারি না এবং মানুষ কেন পারে। 13-14 হাজার টাকা যে আপনাদেরকে মেশিনগুলো দেয়, আপনারা দেখবেন যে তারা আপনাদেরকে এই মেশিনগুলো দেখে, এখানে পেয়ে যে অ্যালুমিনিয়াম প্লেট লাগায়, এইখানে লাগায়, এখানে এই যে লেখে 100 সিসি, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন এইটা, এই যে এই জিনিসগুলো আপনি 12,000 টাকা মেশিনে গিয়ে যদি আমি এই যে 30-30 60 টাকা খরচ করলাম, হয়ে গেল হোন্ডা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এগুলা দেখা যায় অল্প টাকায় লেখাও যায়।
হ্যাঁ, তাই বিষয়টা হচ্ছে আপনার এই জিনিসগুলো দেখবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যেটা একবার বাইরে থেকে খোদাই হয়ে আসে। এটার এই কেচিংও হোন্ডা লেখা থাকে, এই ফিল্টারও হোন্ডা লেখা থাকে।
হুম হুম
তবে মেন যে বিষয়টা সেটা হচ্ছে যে এই জিনিসটা
এই যে চেসিসে যেটা লেখা, হ্যাঁ আচ্ছা, এই দেখুন, হ্যাঁ দর্শক দেখুন, এই যে অরিজিনাল যে মেশিন, দেখুন চেসিসে কিভাবে খোদাই করে লেখা।
চেসিসের দেখেন এই জিনিসটা আমি সবাইকে বলি, দেখেন দেখেন
তো আপনারা যখন আসবেন এইভাবে পরীক্ষা করে নেবেন, কোনো সমস্যা নেই, অথবা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে হ্যাঁ
এই চেসিসের, হ্যাঁ আমি তো দেখেন, হ্যাঁ এই দেখেন এই যে পার্টটা দেখছেন, এইখান থেকে এই অর্ধেক নিচের পর্যন্ত পুরোটা কিন্তু একটা পার্ট, মানে পুরো ইঞ্জিনটাই হচ্ছে এটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তা আপনারা যখন এই জিনিসটা নেবেন বা প্রয়োজন হবে, এই জিনিসটা আপনারা এই লেখাটাকে ফলো করবেন।
হুম হুম
এই লেখাটা বাহির থেকে যদি ম্যানুফ্যাকচার কোম্পানি থেকে এভাবে হয় তাহলে বুঝবেন যে এটা বাহির থেকে আসা, মানে বাহির থেকে ম্যানুফ্যাকচার কোম্পানি লেখাটা এভাবেই দিবে।
হুম।
ওইভাবে আঠা দিয়ে লাগায়া বা লেজার দিয়ে লিখে দিবেন, এটা কিন্তু বাংলাদেশের কারো পক্ষে করা সম্ভব না।
হ্যাঁ।
আপনারা এই লেখাটা ফলো করবেন। এবং এই যে দেখেন অনেক সময় আমাদের যে ফিল্টারও লেখা থাকে, দেখেন এই যে ফিল্টারও হোন্ডা লেখা আছে, দেখছেন?
হুম হুম।
এই যে দেখেন ফিল্টার হোন্ডা লেখা আছে।
আচ্ছা, তো দর্শক আপনারা সবসময় এগুলো ফলো করবেন।
তারপর দেখেন এই যে কেচিংও লেখা আছে হোন্ডা ভিতরে, দেখছেন?
ও, ভিতরেও লেখা আছে, হ্যাঁ, উপরে, হ্যাঁ হ্যাঁ।
এবং উপরে তো আছে, উপরে সামনে, তারপরে যে পিছনে হোন্ডা লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা।
এই জিনিসগুলো আপনারা ফলো করবেন এবং দেখে বুঝে নেবেন। তা আমাদের যেটা বলা সেটা হচ্ছে আপনার টাকা দিয়ে জিনিস নেবেন, অবশ্যই দেখে নেবেন, প্রতারিত হবেন না এবং প্রতারক থেকেও আপনার সচেতন থাকবেন। তা আমাদের এই যে হোন্ডা খোদায় যেটা হয়ে আসে এটা হচ্ছে মাত্র 20,500 টাকা। এটার সাথে আপনার 5টা ব্লেড পাবেন।
হুম
হ্যাঁ, আবার যদি কেউ চান যে না আপনারা হচ্ছে অন্যান্য এই যে এই জিনিসগুলো ব্যবহার করতে চান, ঠিক আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। ভাই, এই লাঙ্গলগুলো চালাতে অনেক শক্তি লাগে, এই মেশিনে চালাতে পারবে?
হ্যাঁ, এই মেশিনে চালাতে পারবে। তবে একটা জিনিস বলি, অনেকে বুঝে না, মনে করে যেগুলো তো ধানের জমিও চাষ করা যায়, আসলে তা না। দেখা যাচ্ছে আপনার একটা বাগান আছে, গাছের গোড়া হালকা পরিষ্কার করতে হবে বা নিড়ানি দিতে হবে, তখন আপনারা এগুলো ব্যবহার করতে পারেন বা এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন।
হুম
আপনার চাইলে আমাদের কাছ থেকে এটা এক্সট্রা নিতে পারবেন বা এটা সম্পূর্ণ নিতে পারবেন। এগুলো চেঞ্জ করা সহজ, এটা খুলে জাস্ট এটা লাগিয়ে দিবেন তাহলেই হয়ে যাবে, ঠিক আছে?
হুম
এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখেন আজ আমাদের এখানে আপনার হচ্ছে যে দেখেন চেনসো হেড আছে, দেখতেছেন? এই যে চেনসো হেড আছে, তারপরে যে দেখেন পাম্প হেড আছে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ।
তারপরে দেখেন এই যে এটা যদি কারো লাগে এটাও নিতে পারবেন। সবগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো প্রাইস দেখেন এই যে আপনার এটা হচ্ছে 3500 টাকা, এটা 2500 টাকা আছে, 3000 টাকা আছে, এটা 1500 টাকা, ঠিক আছে?
হুম হুম হুম।
বিভিন্নটা বিভিন্ন দাম, যার যেটা যখন লাগে।
তো দর্শক দেখুন, এই মেশিন দিয়ে কিন্তু আপনারা পানি তুলতে পারবেন, তারপর চাইলে গাছের ডালও কাটতে পারবেন, আরও অনেক কাজ করতে পারবেন।
হ্যাঁ, আরো বহুত কাজ করা যায়, আরো বহুত কাজ করা যায়, মানে এটা হচ্ছে একটা
তো একটা মেশিনে 10 থেকে 12 ধরনের কাজ আপনারা করতে পারবেন।
করতে পারবে। হ্যাঁ
তো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে রহমত ভাই আপনাদেরকে আরও বিস্তারিত বলে দিবে।
হ্যাঁ।
তো রহমত ভাই, এর পাশাপাশি আর কি ধরনের মেশিনগুলো আছে?
এর পাশাপাশি হচ্ছে আমাদের একটা বড় রিপার আছে, দেখেন এই যে আমাদের এখানে বড় রিপারগুলো আপনাদেরকে দেখে একটু।
যেহেতু ধান কাটা সিজন চলতেছে ভাই, এটা হচ্ছে ধান কাটা রিপার।
হ্যাঁ, এই যে দেখেন রিপার, এটা হচ্ছে বড়টা। আপনার হচ্ছে আমাদের এটার ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে অনেক হেভিটা।
হুম হুম। আচ্ছা,
আপনারা যারা বাজারে আসবেন এই যে এটা থিকনেসটা দেখবেন, এটা থিকনেস দেখবেন, এটা ওজন দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের কাছে একটা এটা হেভি আছে, একটা পাতলা আছে। যারা হেভিটা নেবেন হেভিটা হচ্ছে 80,000 টাকা, যারা পাতলাটা নেবেন সেটা হচ্ছে মাত্র 55,000 টাকা।
55 আর 80।
80।
ভাই, এগুলা কি এই মেশিন দিয়ে চালাতে পারবে?
হ্যাঁ, এই মেশিন দিয়ে চালাইতে পারবে। এবং কেউ যদি চায় যে না ভাই আমার তো মেশিনটা আমি কমপ্লিট নিব, সেটা আমাদের কাছে আছে।
হুম।
আপনি যদি কমপ্লিট নেন, কমপ্লিট হচ্ছে আপনার হেভিটা দিয়ে পেট্রোল ইঞ্জিন দিয়ে 1,40,000 টাকা। আর যদি আপনার একটু কম প্রাইসের ভিতরে আসেন, কম প্রাইসের ভিতরে পাতলাটা দিয়ে আর এই এরকম ইঞ্জিন দিয়ে হচ্ছে 1,20,000 টাকা
তো দর্শক দেখুন, এই যে হচ্ছে ধান কাটা রিপার, যারা ধান কাটতে চান এই যে মেশিন সহ কিন্তু আপনারা নিতে পারবেন।
রিপার এখানে নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, তা আপনারা যেটা লাগে বলবেন। আবার যদি কারো ডিজেল ইঞ্জিন লাগে বা কেউ যদি চায় এই মেশিন দিয়েও চালাবে, হ্যাঁ সবগুলো দিয়ে ইনশাল্লাহ এই রিপার ইউজ করা যাবে,
মিনি পাওয়ার টিলার। হ্যাঁ, আচ্ছা, এই রিপারগুলা ওই মেশিনও ব্যবহার করতে পারবেন, এই মেশিনও ব্যবহার করতে পারবেন, সব ধরনের অপশনই আছে।
এই মেশিনও ব্যবহার করতে পারবে। জি।
আর ভাই, এই যে মিনি পাওয়ার টিলার মেশিনগুলা আপনার কাছে কি কি সাইজ অ্যাভেলেবেল?
আচ্ছা, মিনি পাওয়ার টিলার আমাদের কাছে সবগুলো সাইজেই আছে, তবে ধান কাটার সিজন থাকাতে আমরা বর্তমানে রিপারটাই হচ্ছে আমরা ফোকাস করতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের টিলার বহুত ধরনের টিলার আছে, আপনি দেখেন এই যে ছোট আছে, আমাদের টিলার 15,000 টাকা থেকে শুরু হয় সেগমেন্ট, 15,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার এই যে এটা আছে 30,000 টাকা, পিছনে ওটা হচ্ছে 28,000 টাকা, আবার এগুলোর ভিতরে 25,000 টাকা আছে আমাদের কাছে।
হুম।
এবং ডিজেল চাইতো এটা হচ্ছে আমাদের খুব পপুলার একটা ব্র্যান্ড, দেখেন জিএস, এটা হচ্ছে 12 গোড়া।
আর এটা হচ্ছে ডিজেল চালিত। কত ঘোড়া এটা?
দেখেন দূর থেকে দেখেন কত বড় টিলার, এটা কিন্তু অনেক বিশাল সাইজের।
হুম হুম,
এটা হচ্ছে 12 গোড়া ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে বলে ভাই 12 গোড়া তো হয় না, আরে ভাই 12 গোড়া না হলে যে আমি কি মানে বানাইছি নাকি? আপনারা যারা বলেন আর যারা বিশ্বাস করেন তার একটু গুগল সার্চ করবেন, গুগল সার্চ করলে দেখতে পারবেন ওইখানে বিভিন্ন সেগমেন্ট হয়, 170, 173, 178, 186, 188, 90, 92, 95, 98, 2000, মানে 200 বিভিন্ন সেগমেন্টে থাকে।
এই দেখুন, এই যে
তা আপনারা যদি না হয় তাহলে এত সেগমেন্ট কোন জায়গা থেকে আসছে?
তো,
আপনারা গুগল করে দেখবেন। আর হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আপনার সবগুলো সাইজই আছে আমাদের কাছে, 7 গোড়া, 10 গোড়া, 12 গোড়া সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে ডিসপ্লেতে এখন 12 গোড়া দিয়ে রাখছি, এটা মূল্য হচ্ছে মাত্র 95,000 টাকা।
12 ঘোড়া,
12 গোড়া 95,000 টাকা, এবং 7 গোড়া যদি নেয় সেটা হচ্ছে মাত্র 65,000 টাকা
65,000 টাকা ডিজেল, 7 ঘোড়া।
7 গোড়া। আবার যদি আপনারা নন ব্র্যান্ডে যান, মানে ডাকোটা বা অন্যান্য যদি আদার্স কোম্পানি নেন, 7 গোড়া 55,000 টাকা, 10 গোড়া মাত্র 75,000 টাকা।
তো রহমত ভাই, কুরিয়ার কন্ডিশনের বিষয়টা একটু বলে দিবেন আমাদের।
কুরিয়ারে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনার হচ্ছে ভিডিও কলে আমাদেরকে দেখবেন, দেখার পরে হচ্ছে যেটা নেবেন সেটা কনফার্ম করবেন। 500 টাকা মাত্র অ্যাডভান্স করলে হচ্ছে আমরা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠিয়ে দিই। মাল যাওয়ার পরে এখানে আপনারা খুলে দেখবেন মাল ঠিকঠাক আছে কিনা, বুঝে পাওয়ার পরে কুরিয়ারে বাকি টাকাতে মাল উঠায় নিতে পারবেন। যারা নবাবপুর আসবেন দয়া করে কেউ রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না।
বলো।
সাথে আনলে হয় কি, আপনার হচ্ছে রাস্তা যারা দাঁড়া থাকে তারা যখন কোনো কাস্টমার নিয়ে আসে তাদেরকে একটা কমিশন দিতে হয় ভাই। আপনার দেখা গেছে উনি একটা কাস্টমার নিয়ে আসলে 500-1000 টাকা কমিশন দিতে হয়। এখন আমি আপনার কাছে যে 20,500 টাকা বললাম, 2 বছরের গ্যারান্টি দিলাম, তখন আমি আর এটা দিতে পারবো না, তখন আপনার এই মালটা হয়ে যাবে 21,000 টাকা বা 21,500 টাকা। তাই যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, না চিনলে আমরা লোক পাঠিয়ে দেবো, আপনাকে আগায় নিয়ে আসবে, কিন্তু দয়া করে রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না। আর যারা বলেন ভাই আমি একটু হুন্ডা খোদাই যেটা বাইরে থেকে হয়ে আসে সেটা নিতে চাই না, বাজেট কম, তাদের জন্য আর একটু অফার আছে। সেম মেশিনটাই যদি কেউ গ্যারান্টি ছাড়া নেন 3টা ব্লেড দিয়ে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, গ্যারান্টি নিলে 20,500।
আর 2 বছর গ্যারান্টি দিয়ে নিলে হচ্ছে 20,500 টাকা 5টা ব্লেড, এবং যদি আর একটু কমে চান 19,500 টাকা 4টা ব্লেড, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 2-3টা প্যাকেজ থাকবে আর কি।
প্যাকেজ আছে, আপনার যেটা সুবিধা হয় নিতে পারবেন। তবে বারবার বলে দেই, এগুলা কিন্তু শুধুমাত্র কৃষকদের জন্য অফার। যারা হচ্ছে ব্যাটালিয়ন বা প্রশাসনিক কাজে ব্যবহার করবেন তাদের প্রাইসটা একটু হাই হবে।
হুম হুম,
এটা এই অফারগুলো শুধুমাত্র কৃষকদের জন্য, ঠিক আছে।
আচ্ছা। তো দর্শক, আপনারা যদি অনলাইনে লেনদেন করেন অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। তো রহমত ভাই, ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা বলে দিবেন আবার আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে রহমত কর্পোরেশন, নবাবপুর হচ্ছে গুলিস্তানের পাশেই। তাও যদি কেউ না চিনেন গুগল ম্যাপে রহমত কর্পোরেশন সার্চ করলে লোকেশন চলে আসবে। তাও যদি চিনতে কষ্ট হয় আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবে।